মা কে নিছে?
জানি না মানে বাসার ভিতরে আর কেউ নাই তুমি ছাড়া। কে নিছে আমার টাকাগুলা? কও, আমার টাকাগুলো কে নিছে? হ্যাঁ হ্যাঁ, আমার টাকাগুলো কই?
আমি সত্যি বলছি, আমি জানি না মা, আমার গলা চাই।
কি হচ্ছে মা? কি হচ্ছে? ছাড়ো মা। তোমরা বউ শাশুড়ি মিলে যে টাকা আর স্বর্ণ গয়না চুরি নিয়ে ঝগড়া করছো, সেটার প্রমাণ আমার কাছে আছে, আমি প্রমাণ পেয়েছি।
কি চোর ধরতে পেরেছো? কে চুরি করেছে?
টাকাটা গেল কই? টাকাটা গেল কই আমার? এতগুলো টাকা, টাকাটা কই আমার? টাকা, হায় হায়, আমার এতগুলো টাকা গেল কই? দেখছো টাকাগুলো কই? হ্যাঁ, এই টাকাগুলো নিল কে?
কি হয়েছে মা?
আমার এতগুলো টাকা, টাকাগুলো কে নিছে? হ্যাঁ,
আমি জানি না তো মা কে নিছে।
জানি না মানে বাসার ভিতরে আর কেউ নাই তুমি ছাড়া। কে নিছে আমার টাকাগুলা? কও, আমার টাকাগুলো কে নিছে? হ্যাঁ হ্যাঁ, আমার টাকাগুলো কই?
আমি সত্যি বলছি, আমি জানি না মা, আমার গলা চাই।
কি হচ্ছে মা? কি হচ্ছে? ছাড়ো মা। কি হয়েছে মা?
দেখ না বাবা, এই বালিশ নিচে আমি টাকা রাখি, কিন্তু আজকে টাকাগুলো খুঁজে পাই না। ওই নিছে আমার টাকাগুলা।
তুমি বিশ্বাস করো, আমি মায়ের কোনো টাকা চুরি করিনি, আমি কোনো টাকা নিইনি, আমি কিছু জানিও না।
মা, ও কেন তোমার টাকা চুরি করতে যাবে?
তা কে নিবে আমার টাকা?
টাকা চুরি হয়েছে, তুমি টাকা খোঁজো, তুমি আমাকে বলো, তুমি ওর গলা টিপে ধরতেছো, ওরে মারতেছো, এটা কেমন মা?
এতদিন তো আমার টাকা হারায় নাই, আজকে হারাইলো কেন? ওই নিছে আমার টাকা।
আমি চুরি করিনি, সত্যি বলছি।
তুমি আমাকে বলো তো, বাসায় কেউ আসছে সারাদিনে?
না, বাসায় কেউই আসেনি।
মা, ও টাকা চুরি করেনি, তোমার টাকা তুমি বাসায় খোঁজো, কোথায় রাখছো খুঁজে দেখো।
খবরদার, তুই বইয়ের পক্ষ হয়ে কথা কবি না, তুই সবসময় বইয়ের পক্ষ হয়ে কথা কস। টাকাটা ওই নিছে, আর কেউ নেয় নাই।
ঠিক আছে মা, টাকা কে নিছে আমি দেখতেছি, তুমি শান্ত হও। ও কেন তোমার টাকা চুরি করতে যাবে? আচ্ছা, আমি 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 ওকে জিজ্ঞেস করতেছি, তুমি থাকো, তুমি এখানে চলো, তুমি আমার সাথে চলো। বসো এখানে বসো। দেখো, আসলে দেখো, তুমি মায়ের ব্যবহারে কষ্ট পেও না। আসলে বিষয়টা কিভাবে হলো, কেন হলো আমি কিছুই বুঝতেছি না। তাছাড়া তুমি তো এই কাজ করবা না, আমি তো তোমাকে চিনি। আর মাও এই কাজ করবে না, কিন্তু মা কেন তোমাকে টাকা চুরির অপবাদ দিচ্ছে আমি ঠিক বুঝতে পারতেছি না। বিষয়টা কি হয়েছে আমি দেখতেছি, তুমি টেনশন করো না, আমি আম্মার সাথে কথা বলতেছি।
ঠিক আছে, তুমি বিশ্বাস করো, টাকাটা আমি চুরি করিনি।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আমাকে একটু ভাবতে দাও। আচ্ছা একটা কথা, বাইরে কেউ বাসায় আসছে?
না, বাসায় তো আমরা ছাড়া কেউই আসে না।
কেউ আসেনি তাহলে? আচ্ছা বাদ দাও।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
মা, মা, ঈশা, এদিকে আসো।
ছিল।
হ্যাঁ,
কি রে, কি হয়েছে?
হয়েছে তো অনেক কিছু মা। তোমরা বউ শাশুড়ি মিলে যে টাকা আর স্বর্ণ গয়না চুরি নিয়ে ঝগড়া করছো, সেটার প্রমাণ আমার কাছে আছে, আমি প্রমাণ পেয়েছি।
কি চোর ধরতে পেরেছো? কে চুরি করেছে?
কে চুরি করেছে আমার কাছে প্রমাণ আছে,
কে চুরি করেছে?
সেটা দেখানোর জন্যই তোমাদের ডাকছি। মা দেখো, দেখো মা, কে চুরি করেছে দেখো। মা, কেন করেছে এসব? কেন এসব নাটক করেছে? আমি তোমার কাছ থেকে এগুলো আশা করিনি। মা, তুমি ঈশাকে চুরির অপবাদ দিয়ে কেন বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাচ্ছ? আমাকে বলো, কি করেছো?
আসলে বাবা আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি। বৌমা যেদিনই আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে ওকে আমার হিংসা লাগতো, এই কারণে আমি এই কাজটা করছি। বৌমা তুমি আমার মাফ করে দাও মা, আমি আসলে বুঝতে পারিনি।
মা, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক। কিন্তু আর কখনো এমন কিছু করেন না যেটাতে সংসার অশান্তি হয়।
না মা।